ডিয়ার ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা জেনে খুশি হবেন এবং আনন্দিত হবেন, আমাদের এই সোনার বাংলাদেশে, বিশেষ করে আমাদের বৃহত্তর যশোর তথা ঝিনাইদহ বা কুষ্টিয়ার কিছু অংশ, আমাদের যশোরের ঝিকরগাছা এবং ঝিনাইদহের কোটচাঁদপুর, কালীগঞ্জ, মহেশপুরের কিছু এলাকা জুড়ে আপনারা জানেন যে অনেক বেশি ড্রাগন ফলের চাষ হয়। বর্তমানে আমি দাঁড়িয়ে আছি ঝিনাইদহ জেলার মহেশপুর উপজেলার মান্দারবাড়ি ইউনিয়নের ভাটপাড়া গ্রামের শ্রদ্ধাভাজন বড় ভাই ডাক্তার আলাউদ্দিন চাঁদ ভাইয়ের ড্রাগন বাগানে। এই বাগানে আজকে আপনাদের একটা জিনিস দেখাবো, আপনারা একটু লক্ষ্য করে দেখবেন। সেটা হচ্ছে যে এই বাগানে বিশেষ করে আপনারা যেটা দেখতে পাচ্ছেন, এই বাগানে আমি দেখেন আপনাদেরকে দেখাবো বিস্তীর্ণ একটি ড্রাগন বাগান, প্রায় 12 বিঘা মতো এই বাগানটা। এই বাগানে দেখছেন যে জমির, দেখেন আপনাদের দেখাই, অনেক সুন্দর কিন্তু কস, নতুন গাছে কস ছাড়ছে। বিশেষ করে আপনারা দেখতে পাবেন যে বিগত 15 দিন আগে কিন্তু এই ফল ভাঙা হয়েছে। তো এই দেখেন এই কসগুলো কিন্তু অনেক সুন্দর, ভালো ভালো কস এসছে। তো ইনি একজন পরিকল্পিত বাগান, বিশেষ করে ফল চাষি, ইনার ড্রাগনের পাশাপাশি অন্যান্য ফসলও আছে। তো আপনাদের আজকে এই বাগানটা কেন দেখাচ্ছি সেটা হচ্ছে যে আদর্শ চাষির কিছু কিছু বৈশিষ্ট্য থাকে, তার ভিতরে কিন্তু এই চাষিকে আমাকে আদর্শ চাষি মনে হয়েছে। ইনার আপনার যদি দেখাই ইনার জমিগুলা দেখেন, একদম পরিষ্কার মাটিগুলা এবং ঘাস খুব নেই বললেই চলে, দুই একটা ঘাস দেখা যাচ্ছে, কিন্তু এত সুন্দর ডিস্টেন্সে এই দেখেন এইখানে একটা খুঁটি, এই পাশে একটা খুঁটি, প্রায় 6 থেকে 7 ফিট ডিস্টেন্সে যেটা করা হয়েছে। আসলে এটা একটা নান্দনিক চাষি বলে আমরা অভিহিত করতে পারি এবং আমার অনেক ভালো লাগছে বিষয়টা দেখে আর কি। তো আপনাদের এটা দেখানোর উদ্দেশ্য হচ্ছে আপনারা যারা ড্রাগন চাষ করবেন ভাবছেন অথবা ড্রাগন চাষি আছেন, তারা দেখেন, এই দেখেন কি সুন্দর এনার ড্রাগন বাগানের যে কসগুলো ছাড়ছে, নতুন কস, দেখতে আসলেই মনোমুগ্ধকর। ইনার কাছ থেকে পরামর্শ নিতে পারেন ড্রাগন চাষের ক্ষেত্রে। দেখেন এই নতুন কসগুলো দেখেন কি সুন্দর আসছে। ইনি ইনার জমিতে কি ব্যবহার করছেন আমরা জানতে চাইলাম। ইনি আমাদেরকে জানালেন যে পিআইএল কোম্পানি অর্থাৎ ফেরোমন ইন্ডাস্ট্রিজ লিমিটেডের বায়োলিড প্রতি বিঘায় 2 কেজি পরিমাণ করে এই পাউডারটা ব্যবহার করছেন সারের সাথে, এবং পাশাপাশি এই ড্রাগন গাছের উপরে ট্রাইকোডার্মা হার্জেনিয়ামের সমন্বয়ে পিআইএল কোম্পানির ফেরোডার্মাটা ইউজ করছেন, যার কারণে কিন্তু এনার ফসলের অনেক ভালো হয়েছে। আগামী দিনে তিনি সম্ভাবনাময় একটা ভালো ফলন পাবেন বলে তিনি আশা করেন। ধন্যবাদ সকলকে।